আফটারনুন। আজকে রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট। আমি এখন বসে আছি বসে আছি আজকে দুপুরবেলা কী লাঞ্চ করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, চলো চট করে। আর আজকের ওয়েদারটা অতি বাজে, মেঘ করেছে, বলার কথা না, বৃষ্টি অবিরাম হয়ে যাচ্ছে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। কীরকম অন্ধকার করে আছে, ভীষণ অন্ধকার, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু গাছে ফুলই ফোটেনি, একটা ফুলও ফোটেনি গাছে। আমি দেখাতে এলাম, মানে দেখাচ্ছি যে একটা কালকে পর্যন্ত প্রচুর ফুল ফুটেছে, পরপর দুদিন গাছে জবা ফুল ফুটেছিল, আজকে কিন্তু ফুল ফোটেনি। আসলে কুড়িগুলো বড় বড় হবে সাইজে, তারপর ফুটবে। আর আজকে দুপুরবেলা কী কী খাওয়া দাওয়া করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, চলো। এটা আলু পোস্ত সবই ঢাকা দিয়ে রেখে রেখে দিয়েছি, কারণ এখানে প্রচুর টিকটিক টিকটিকি ঘোরাফেরা করে, তো ওই জন্য এগুলোকে ঢেকে রাখা রেখে দেওয়া হচ্ছে। আর এখানে আমি রান্না করেছি হচ্ছে এটা একটা পুঁটি মাছ, বড় বড় সাইজের পুঁটি, বেগুন দিয়ে, আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে একটা সুন্দর ঝোল করে নিয়েছি। আর আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কারণ এত টিকটিকির উৎপাত যে আমাকে এইভাবে ঢেকে ঢেকে রাখতে হয়। এটা সয়াবিন, দাঁড়াও একটু সামনে থেকে দেখাই। এই দেখো সয়াবিন, এই সয়াবিনটা কালকের, তো সয়াবিনটা যেহেতু কালকে, তো আজকে খেয়ে নেবো। আর এই যে সুন্দর একটা আলু পোস্ত, এটাও দুবেলা খাবো। আর ঢ্যাঁড়স সেদ্ধ দুবেলা ভাত দিয়ে খাবো। আর এই যে গরম ভাত, একদম সাদা ধপধপে ভাত, কত সুন্দর হয়েছে দেখো, ঢেকে রাখলাম। দুপুরবেলা কী কী খাওয়া দাওয়া করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দুবেলা খাবো। আর এত বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না। তো চলো ভিডিওটা এখন এন্ড করি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখনকার মতন টাটা।